দীপক ঘোষ প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। দীপক, একদিক দিক থেকে সামগ্রিক নিরাপত্তার ছবিটা জানতে চাইবো, কারণ গতকাল থেকে আমরা জানি একাধিক রাষ্ট্রপ্রধানরা তারা আসতে শুরু করেছেন এবং অন্যদিকে একেবারে প্রস্তুতির ছবিটা, শেষ মুহূর্তের তুলির টান চলছে বলা যায়। দীপক,
দেখো, দিল্লিতে এই মুহূর্তে তিন স্তরীয় নিরাপত্তা ব্যবস্থা তৈরি তৈরি করা হয়েছে, ঘেরাটোপ তৈরি করা হয়েছে নিরাপত্তার। এমনকি রাস্তায় এনএসজি কমান্ডোদের নামিয়ে দেওয়া হয়েছে। এনএসজি হাতে নিরাপত্তার দায়িত্ব রয়েছে, যেটা লুটিয়েন দিল্লি রাষ্ট্রপতি ভবনকে কেন্দ্র করে সংসদ ভবন, north block, south block, prime minister house, এই গুরুত্বপূর্ণ এই চত্বরটাকে পুরো মুড়ে ফেলা হয়েছে নিরাপত্তায়। তার কারণ শুধুমাত্র যেটা মেগা ইভেন্ট তাই নয়, বিদেশি রাষ্ট্রনেতা এবং সরকার প্রধানরা আসছেন, ইতিমধ্যে পৌঁছে গেছেন বেশিরভাগই। পাঁচ থেকে সাতটা হোটেল, পাঁচতারা সাততারা হোটেল তাদের জন্য নির্ধারিত করা হয়েছে, সেখানে তারা এসে উঠছেন একের পর এক। গতকালই বাংলাদেশের প্রধানমন্ত্রী এসে পৌঁছে গেছেন। এবং শুধু তাই নয়, শার্প শুটার পর্যন্ত দিল্লিতে নামানো হয়েছে এই মুহূর্তে। একদম যেটা কোর এরিয়া, যে সংসদ ভবনকে কেন্দ্র করে, রাষ্ট্রপতি ভবনকে কেন্দ্র করে, প্রধানমন্ত্রী বাসভবনকে কেন্দ্র করে যে অঞ্চলটা রয়েছে, সেই জায়গাতে আটোসাটো নিরাপত্তা ব্যবস্থা। একই সঙ্গে যেটা করা হয়েছে, যে হোটেলগুলোতে বিদেশি অতিথিরা রয়েছেন সেই হোটেলগুলো থেকে রাষ্ট্রপতি ভবন আসা জন্যে যে রাস্তা রয়েছে সেই রাস্তার মধ্যে কয়েকটি রাস্তাকে নির্দিষ্ট করে দেওয়া হয়েছে যে এই রাস্তা দিয়েই বিদেশি অতিথিরা আসবেন। তার জন্য এখনই সেই রাস্তাগুলোতে যান চলাচল নিয়ন্ত্রণের কাজ শুরু হয়ে গেছে, নজরদারি শুরু হয়ে গেছে, ইতিমধ্যে সেখানে নাকা তল্লাশিও শুরু হয়ে গেছে। এবং পাশাপাশি রাষ্ট্রপতি ভবনকে কেন্দ্র করে আলাদা নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। আমরা জানি যে রাষ্ট্রপতি ভবনের নিরাপত্তা সবসময় আটোসাটো থাকে, কিন্তু আজকে রাষ্ট্রপতি ভবনকে ত্রিস্তরীয় নিরাপত্তা ব্যবস্থায় মুড়ে ফেলা হয়েছে। প্রথম স্তরে যারা দায়িত্ব পাচ্ছেন তারা হচ্ছেন প্রেসিডেন্ট সিকিউরিটি গার্ড। তারা তারা একেবারে সেনাবাহিনীর থেকে নির্বাচিত জওয়ান, তারা এই গার্ডের সদস্য এবং বিশেষ দক্ষতা সম্পন্ন সদস্য সেনাবাহিনীর লোকেদেরকেই সদস্য করা হয়। সেই প্রেসিডেন্ট সিকিউরিটি গার্ড তাদের হাতে থাকছে একেবারে কোর এরিয়া, রাষ্ট্রপতি ভবনের দায়িত্ব। তারপরে যে কর্ডনটা হচ্ছে সেই কর্ডনটার দায়িত্ব থাকছে হচ্ছে সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্সের হাতে। তারপরের কর্ডন, থার্ড কর্ডন যেটা থাকছে সেটা হচ্ছে দিল্লি পুলিশের হাতে। অর্থাৎ ত্রিস্তরীয় ব্যবস্থায়, নিরাপত্তা ব্যবস্থায় মুড়ে ফেলা হয়েছে দিল্লিকে এবং রাষ্ট্রপতি ভবনকে।
একেবারে ত্রিস্তরীয় নিরাপত্তার বন্দোবস্ত এই মুহূর্তে গোটা নয়াদিল্লি জুড়ে। সঙ্গে থাকা আমাদের প্রতিনিধি দীপক সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন।
लगता कि कोई बहुत मेजर बदलाव इन चारों में होने जा रहा है। कमोबेश मैं देख रहा हूं कि ऊपर के जो चार मंत्रालय हैं।
অন্যদিকে মোদীর শপথে আমন্ত্রণ পেলেও যাচ্ছে না তৃণমূল, জানিয়ে দিলেন তৃণমূলের লোকসভার দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়। শপথে যোগ দিতে আমন্ত্রণ জানিয়েছিলেন প্রহ্লাদ যোশী, কিন্তু দল শপথে যোগ না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, জানিয়েছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়।
তৃণমূল কংগ্রেস আমন্ত্রণ পেলেও তৃণমূল কংগ্রেসের তরফে কেউ আজকে উপস্থিত হচ্ছেন না। মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানে আমন্ত্রণ পেলেও যাচ্ছে না তৃণমূল, এমনই জানালেন তৃণমূলের লোকসভার দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়। শপথে যোগ দিতে আমন্ত্রণ জানিয়েছিলেন প্রহ্লাদ যোশী, কিন্তু দল শপথে যোগ না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে।
শপথ গ্রহণ অনুষ্ঠানে আমি যাচ্ছি না। আমাদের এমপিদের সব রেজিস্ট্রেশন করতে হয়, তাদের পাঁচ থেকে নয় পর্যন্ত ডেট আছে। আজকে লাস্ট ডেট, সানডে তো খোলা আছে পার্লামেন্ট, সে কারণে যাচ্ছি। কালকে আমাকে ফোন করেছিলেন প্রহ্লাদ যোশী, পার্লামেন্টারি অ্যাফেয়ার্স মিনিস্টার, রাত্রিবেলা আসার জন্য, কিন্তু আমাদের দলই সিদ্ধান্ত নিয়েছে সেখানে যাওয়া হবে না। সেখানে কি করে যাবো?